পর্যন্ত উটের পিঠের উপরে দোতলা ঘরের মতো সুপরি বানানো হয়। এটার মধ্যে মহিলাদের জন্য পালকির মতো উটের মাঝখানে এরকম বসানো হইতো। নবীর উট আর আয়েশার উট পাশাপাশি বাবা। নবীর এক নাম্বার বিবিকে নবীর সাথে নিছে। মা আয়েশা মনে করছে ওই উটের মধ্যে যাবে, আয়েশার শরীরটা ভালো না, একা একা যাক। নবী মনে করছে ওই হাওদাসের মধ্যে ওই উটের পিঠের মধ্যে আয়েশা আছে, কিন্তু নবী জানতেন না আমার আয়েশা বাথরুমে গো। নবী আমার পাঁচ কিলো চলে গেছে, আয়েশার যে উটের ড্রাইভার সে উট চালাইয়া রওনা দিছে মা আয়েশাকে তালাশ করার জন্য। অর্থাৎ একজন সাহাবীর নিয়ম ছিল, কাফেলা রওনা দেওয়ার পরে কেউ কিছু ফেলাই রাইখা গেল কিনা সে লাস্টে দেখতে যাইতো, এটা সুন্নাত। মারহাবা বলেন। তাবলীগওয়ালাদের মধ্যে আছে, সবাই যখন মসজিদে বের হয়ে যায় আমির সাহেব খুঁজে খুঁজে দেখে কেউ কিছু ফেলাই থুয়ে গেল, এটা সুন্নাত। এক সাহাবীকে নবী রাখছে, তুমি দেখো কোথাও কেউ ফেলাই রাইখা গেল কিনা। সাড়ে তিন হাজারের কাফেলা সবাই চলিয়ে গেছে। ওই সাহাবী তালাশ করতে যায় দেখে মা আয়েশা তার হাউদাসের মধ্যে বাথরুমের আসলাম গাছের ভিতরে চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। ওই সাহাবীরে দেখা মা আয়েশা চাদরটা গায়ে দিয়া বাবা ভয়ে কাঁপতাছে, আরে সবাই চলিয়া গেছে, আমার অবস্থা এখন কি হবে? মা আয়েশা ভয়ে কাঁপতাছে গো। ওই সাহাবী মা আয়েশারে দেখা চোখ দুইটা এইভাবে চাইপা ধরে লজ্জার একদিক ফিরে ডাক দিছে, ও যুদ্ধের ভাইরা তোমরা যাইও না, মা আয়েশা রয়ে গেছে, তোমরা দেখো নাই। মা আয়েশাকে আস্তে করে বললেন, মা আমি আমার উটের মধ্যে সাউদাস বানায় দিই, আপনি এটার মধ্যে বসেন। সাহাবী দূরে চলে গেলেন, তার উটকে বসায় দিলেন। মা আয়েশাকে এক নজরের জন্য ওই সাহাবী দেখে নাই গো বাবা, যেটাকে কোরআনে ইফকের ঘটনা বলা হয়েছে। মা আয়েশা হাউদাসের মধ্যে উঠলেন, তাঁবুর মধ্যে উঠলেন উটের পিঠে, সাহাবী টেনে টেনে নিয়ে গেলেন বাবা। মদিনায় যাওয়ার আগে মা আয়েশার যাইতে একদিন সময় একটু বেশি লাগছে। মুনাফিকরা রটায় দিছে, নবীর ছোট বিবি আয়েশা সাহাবীর লগে বাইকে গেছে। নাউজুবিল্লাহ আসতে কও, নাউজুবিল্লাহ আসতে গেলে গজবে পড়বা। কি মনে করলা তুমি? নবীর প্রাণ প্রিয়তমা বিবি যেই আয়েশা আমার নবীর সাথে জান্নাতে প্রথম থাকবে। আরো জোরে কন, আয়েশা কি তোমার আমার মতো বোর মতো বউরে মেয়া? মা আয়েশার শানে আমার আল্লাহ কোরআনের এগারোটা আয়াত নাযিল করছে। যে আয়েশার জীবনী আপনি খুলে দেখেন, বুখারীতে মা আয়েশা একদিন নবীরে বলছিলেন, নবী গো, আমি স্ত্রী হিসাবে কি আপনার একটু গোসল করাই দেওয়ার অধিকার আমার নাই? নবী বলেন, আয়েশা, আমার এই বডিটা অন্য মানুষকে দেখানো না জায়েজ।
আয়েশা, আমার বডির মধ্যে অন্য মানুষের মতো বডি না, আমার বডির মধ্যে কিছু কিছু গোপনীয় জিনিস আছে যেগুলো পৃথিবীর মানুষকে দেখানো নিষেধ। সুবহানাল্লাহ বলেন। মা আয়েশা বলেন, এমন কি জিনিস আছে সবচাইতে একটা স্ত্রীর জন্য সবচাইতে দামি জিনিসটা, সেইটাই তো স্ত্রীর জন্য ভোগ করা যায়। বোঝেন নাই বালেক পুরুষ, বোঝেন নাই? তা সেইটাই তো আমি আয়েশা আপনারে ভালোবাসি, আপনি আমারে দেন, আমি আপনারে মোহাব্বত করি, তো এর চাইতে দামি জিনিস আর কি আছে আয়েশা? এই জন্যই তো বলছি আমার বডির মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস। এক নম্বর হইতেছে আমার দুই ঘরের মাঝখানে একটা মোহরে নবুয়ত আছে, এটা দুনিয়ার কাউকে দেখানো যাবে না, এটা দেখানো নিষেধ। এটাই পৃথিবীর শ্রেষ্ঠ দামি জিনিস আমার বডিতে। পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ দামি জিনিস দেয় নাই, আমারই দিছে একমাত্র। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে বিরক্ত করতে চাই না, তবে আমি আজকে বায়না ধরছি। কি? আপনি কখন মারা যান, আমি কখন মারা যাই, আমার বড় আয়েশা, আমার বড় আশা, আমি আপনারে গোসল করাই স্যার। আমার নবী বলেন, আয়েশা তুমি একা করাইবা গা, তাহলে আরো আমার আরো বিবিরে ডাক দাও। নবীর নয় জন বিবিরে ডাক দিছে, কেউ পানি আনছে, কেউ সাবান আনছে, কেউ ডলনি আনছে, কেউ চকি আনছে, জল চকি, কেউ আবার লুঙ্গি আনছে, কেউ পায়জামা আনছে, কেউ গেঞ্জি ধরে দাঁড়ায় রয়েছে। আমার নবীর আজকে গোসল করাইব, আবার নবীরে গোসল করাইব। আরে মিয়া, দুনিয়ার একটা ভণ্ড পীর রে যদি গোসল করাইয়া তার গোসলের পানি অন্য মহিলারা খাইতে পারে, নাউজুবিল্লাহ বলেন না? এ আছে না পীর রে গোসল করে পানি খায়, ওই হালায় যদি মুইতা দেয় পানির মধ্যে বেড়ায়, মুতও তো খাওয়া হইল, কথা কর না কেন? মাজার শরীফ গোসল করে পানি খায়। এই যে সুরেশ্বরী আছে আমাকে শরীয়তপুর সুরেশ্বর দাও না, গোসল শরীফ, গোসল শরীফ মাজার দই দুইয়া যেই পানি খায় এটা জিব্বা দিয়ে চাটে। হ্যাঁ নাউজুবিল্লাহ, ঘুমের খেতার নিচে যে কইও মিয়া। গোসল শরীফ, পীরের গোসল শরীফ, লুলার ঘরে লুলা প্যারালাইসিস পড়ে রয়েছে পীর, হেটারে বছরে দুইবার গোসল করায়, হেটারে গোসল করা পানি এই যে দেওয়ানবাগি যেটা মরছে গন্ডার, ওর মাজার ভাঙ্গে দিছে, আলহামদুলিল্লাহ কর। দুই রাকাত নফল নামাজ পড়বেন এই শয়তানের মাজার ভাঙ্গার কারণে। অনেকে আবার নাক ফুলাও মাজার ভাঙ। এ বেটা, বিশ্বনবী বলছে তোমরা মূর্তি আর মাজার উঁচা কবরগুলোকে ভেঙে মাটির সাথে মিশায় দাও। নবীর হাদিস, ডাইরেক্ট বুখারী হাদিস, উঁচা কবরগুলারে ভাঙ্গা মাটির সাথে মিশায় দাও। এই জন্যই তো মক্কা মদিনায় যাবেন, কোথাও একজন সাহাবীর কবরের নিশানা পাবেন না, সব মাটির সাথে মিশানো। আল্লাহু আকবার জোরে বলেন। মা আয়েশার সাথে দামি মহিলা কে আছে রে? মা ফাতেমার সাথে দুনিয়ায় মহিলা দামি কে আছে? ফাতেমার কবর যে কোন জায়গায়, জান্নাতুল বাকি কবরস্থান আপনি তালাশ করেও পাবেন না। কি মনে করলেন আপনি? মা আয়েশা জান্নাতুল বাকি কবরে ঢোকার সাথেই ডাইন পাশে মা আয়েশার কবর, শুধু তিনখান কাপড়, তিনখান পাথর, এতটুকু এতটুকু তিনখান পাথর, মাথার কাছে তিনখান, পার কাছে তিনখান দিয়ে দিয়ে দিছে, বোঝাও যায় না এটা আয়েশার কবর। আর গোসল শরীফের গোষ্ঠী কিলাই, গোসল শরীফ মাজার দোয়া পানি বালতি ভরে নিয়ে নিয়ে রোগ মুক্তির জন্য খায়।
এটা খাওয়ার সাথে সাথে তোমার ক্যান্সার হবে, ক্যান্সার, ব্লাড ক্যান্সার হবে। মিয়া কি মনে করলা তুমি? ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ কোরআনে বলে পৃথিবীতে সবচাইতে জেনার চাইতে, নামাজ পড়েন নাই, রোজা করেন নাই জীবনে এক ওয়াক্ত, তার চাইতে মারাত্মক গুনাহ হলো শিরকের গুনাহ। এই শিরক আমাদের সমাজে আছে, আছে না নাই? এই যে আগামী শুক্রবার শবে বরাত, ওই ব্যক্তির কোনো দোয়া আসমানে যাবে না যে শিরক করছে জীবনে, যে পীররে সেজদা দিছে, পীররে আল্লাহ বলে মানছে, পীরের কাছে চাইছে, পীররে গোসল দেয়া জিনিস সে খাইছে, পীররে মাইনা নিয়ে মনে করছে এই সব, বলার সাথে সাথে আপনি কাফের হয়ে গেছেন। বিশ্বনবীর বিবিরা একজন পানি আনছে, একজন সাবান আনছে, একজন ডোলনি আনছে, একজনের লুঙ্গি ধরে খাড়াই দিছে, একজন ঈদে নবীর আজকে গোসল দিবে, এতদিন পারে নাই, নবীর বডিটা দেখতে পারে নাই। মা আয়েশাকে নবী বললেন, তোমরা সবাই আনছো? হ্যাঁ, শুধু একজন থাকবা আজকে, একজন, একজন আমারে গোসল দিবা। তোমরা সিদ্ধান্ত নাও কে আমার আজকে গোসল দিবা। নয় জনের মধ্যে আট জনই বলল, নবী আজকে আয়েশা আপনারে গোসল দিক, আয়েশা আপনার বেশি ভালোবাসে। আমাদের তো দুইটা তিনটা করে একজনের বিয়ে হয়েছে, আমরা তো স্বামীর অনেক গোসল দিছি, গোসল কেমনে দিতে হয় আমরা তো জানি। আয়েশা তো জীবনে প্রথম স্বামী আপনি, নবী আপনারে আয়েশাই আজকে গোসল দেখ, আমরা আর একদিন দিব। নবী বলেন একজনে দিবা, সবাই না, একজনে। পর্যায়ক্রমে বলো কে দিবা আজকে আমার গোসল। সবার কাছে মা আয়েশা দাবি করলেন, আপা আজকের দিনটা আমি দেই, দাও, তোমারে ছেড়ে দিলাম। এই জন্যে আমার আল্লাহ বলেন, মৃত্যুর সময় নবী পাঁচ দিন পর্যন্ত মা আয়েশার ঘরে ছিলেন, অন্য কোনো বিবির ঘরে ছিলেন না। এই জন্যই মা আয়েশার ঘরের মধ্যে আমার নবীর কবর। এবং কেয়ামতের মাঠে আমার নবীর ডাইন পাশে উঠে প্রথম মা আয়েশা আমার নবীর ঘাটটা ধরে জান্নাতে যাবে। বাজানরে ভালো করে বুঝবেন, মা আয়েশা নবীর শরীরের চাদরটাকে সরাইলেন, নবীর পাঞ্জাবিটা যখন খুলছে গো, নবী বলতেছে আয়েশা সব খুইল না, গেঞ্জিটা থাক আয়েশা। মা আয়েশা বলে গোসল যখন আজকে দিব প্রাণ খুলে আমার স্বামীর বডিটারে দেখব। নবী আমার বললেন, আয়েশা আমার শরীরে এমন এমন কিছু জিনিস আছে দেখলে তুমি সহ্য করতে পারবা না। আয়েশা বলে এমন কি জিনিস দেখলে সহ্য করতে পারবো না, আমি একটু দেখি না। জামাটা টান দিয়ে খুলিয়া সবে মাত্র লোটা ভরিয়া বদনি ভরিয়া মগ ভরিয়া যখন নবীর গায়ে পানি ঢালছে, আমার বিশ্ব নবী বলে আয়েশা সাবানটা আমার কাছে দাও, আমি একটু ডলে ডলে সাবান নেই। মা আয়েশা যখন সাবানটা দিয়া নবীর পিঠের মধ্যে ডলা দিছে গো বাবা, সাদা গেঞ্জির ভিতর দিয়া পিঠের মধ্যে কালো কালো বসন্তের গোঠার মতো দেখা যায়।
আমার নবী বললেন, আয়েশা সব জায়গায় হাত দাও, পিঠের মধ্যে হাত দিও না আয়েশা। মা আয়েশা পিঠের মধ্যে হাত দিয়েই বাবা একটা চিৎকার মারলেন। নবী আমি দেখতাছি আপনার পিঠের মধ্যে এই গোঠাগুলা কিসের গো নবী? আমার নবী বলে, আয়েশা রে, এই জন্যই তো বলছিলাম আমার বডির কিছু কিছু জিনিস আছে তুমি দেখে সহ্য করতে পারো। ও আয়েশা, পিঠের মধ্যে যেই কালো কালো দাগগুলো দেখো আর গর্তগুলো দেখো, এই গর্তগুলা তায়েফের ময়দানের ছেলেদের আঘাত। আয়েশা রে, এখনো পর্যন্ত যদি আমি চিত হইয়া ঘুমাইতে যাই রে আয়েশা, আমি ঠিক মতো ঘুমাইতে পারি না। আয়েশা মাঝে মাঝে দেখো আমি একবার কাইত হইয়া ঘুমাই, একবার চিত হইয়া ঘুমাই, আর একবার আয়েশা ডাইন কাতে বাম কাতে করি। কেন জানো? তায়েফের মাঠে সেই পাথরের কণাগুলো এখনো আমার চামড়ার মধ্যে বিঁধে। আয়েশা তুমি জানো এই শরীরের মধ্যে তায়েফের ছেলেদের অনেক মাইরের আঘাত আছে। মা আয়েশা কান্দে আর বলে, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার মানুষ, যেই মানুষটার জন্য আমি এত কিছু করছি, ওই মানুষটার সাথে যুদ্ধে যাওয়ার পরও আমি তোহমাতের শিকার হইছি। মা আয়েশা নবীর সাবান মিলাইয়া দিচ্ছে, ডাইন পায়ের বুড়া আঙ্গুলটা নবীর জল চকির নিচে ঢুকিয়া গেছে। বালুর মাঠ, গোসলখানায় বালু, জল চকির নিচের থেকে পায়ার থেকে বালু সরে গেছে। নবীর চকিটা এইভাবে ডাইনে বামে টলমল করে বাবা। নবী একবার কাইত হয় আর একবার ঠিক হয়, কারণ পায়ার নিচে মাটি নাই। মা আয়েশা মনে মনে ভাবলেন, আগে চকিটা সমান ছিল, পানি পাইয়া জল চকির নিচের থেকে মাটি সরে যাইয়া জল চকির একটা পায়ার নিচ থেকে মাটি সরে যায় কাইত হয়ে গেছে। মা আয়েশা যেই জল চকির পায়ার নিচের থেকে মাটি নাই, এই বুড়া আঙ্গুলটা ওই পায়ার নিচে ঢুকাই দিছে, যেন আমার স্বামী ঠিক মতো বই আরামে গোসল করতে পারে। আমার নবী বাজান পৌনে তিন মণ ওজন ছিলেন। আল্লাহু আকবার বলেন। নবীরা দুনিয়ার সবচাইতে বেশি ওয়েট ছিলেন, সবচাইতে বেশি ওজন ছিলেন, কারণ তাদের ভিতরে আল্লাহর ওহী থাকতো, এই জন্য নবী ওজন বেশি। তিন মণ একটা মানুষের ওজন, জল চকির ওয়েট মা আয়েশার আঙ্গুলে লাইগা আঙ্গুলটা বাবা চালতে ছেঁচার মতো সেইচে গেছে।
মা আয়েশার আঙ্গুলের রক্তগুলা জল দিয়া পানির সাথে, গোসলের পানির সাথে বা হইয়া যায়। নবী আমার তাকায় দেখে পানি কেন লাল হয়ে যায়। আমি দেখবা আশেকে রাসূল মসজিদে কয়জন আছেন। শবে বরাতে যদি দোয়া কবুল করাইতে চান, এই শাবানের চাঁদ শবে বরাতের আগ পর্যন্ত বেশি বেশি করে তওবা করবেন, বেশি বেশি নামাজ পড়বেন, বেশি বেশি দুরূদ পড়বেন, বেশি বেশি রোজা রাখবেন। শবে বরাতে মাওলার কাছে যা চাবেন তাই কবুল হয়ে যাবে। আগামী শুক্রবারে কিন্তু শবে বরাত। বরাতে আমার আল্লাহ সিদ্ধান্ত নেয়, রমজানের শবে কদরে আল্লাহ পাস করে। মারহাবা বলেন। দরখাস্ত জমা দিতে হয় শবে বরাতে, দরখাস্ত পাস হয় শবে কদরে। শবে বরাতের পরে ডিপেন্ড করে শবে কদর আপনার। আমি দেখব এখন নবীর প্রেমের আগুন কার কলিজায় জ্বলে গো বাবা। যখনই আঙ্গুলটা ফাটিয়া রক্তগুলো ঝরতেছে গো, নবী আমার তাকায় দেখে পানি লাল। ও আয়েশা, এটা কিসের লাল পানি? নবী আমার মনে করছে আমার আয়েশা তো মনে হয় অন্য কোনো রক্ত হবে। নবী আমার লাফ দিয়ে জলসর দিকে উঠলেন। আয়েশা, এটা কিসের রক্ত? আয়েশা বলে, নবী, এটা আপনি যেটা ভাবছেন সেই রক্ত না নবী, এটা আমার আঙ্গুল ফাটা রক্ত গো নবী। নবী আমার বলে, আয়েশা কোন আঙ্গুল? বাজান, আয়েশার বয়স তখন মাত্র চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছর। মা আয়েশা এত সুন্দরী ছিলেন, মা আয়েশার চেহারা এত সুন্দর ছিলেন, নবী তাকে হুমায়রা বলে ডাকতেন। মা আয়েশা এত লাল সুন্দর ছিলেন, মা আয়েশা যদি চুরি পড়তেন বাবা, চুরের দাগ যদি মা আয়েশার এই হাতে লাগতো, এক বছর পর্যন্ত এই জায়গার দাগ মিটত না। আয়েশারে যদি কেউ সিমটি কাটতেন, এক মাস থাকতেন ওই সিমটির দাগ শুকাইতে। এত সুন্দরী ছিলেন মা আয়েশা। এই চোদ্দ বছরে মা আয়েশার আঙ্গুলটা ফেটে গেছে। নবী একটা থাবা দিয়া বাইন মাছের মতো মাথাটা ধরছে। আয়েশা রে, এইভাবে আঙ্গুলটা ফাটাইলি রে আয়েশা, একবারও কি মায়া লাগলো না, ব্যথা লাগলো না? এতগুলা রক্ত জইরা গেল আয়েশা। মা আয়েশা চিৎকার মেরে কান্দে আর বলে, নবী গো, এটা তো সাধারণ রক্ত গো নবী, জীবনে যদি আয়েশা কোনোদিন সুযোগ পায় গো, আয়েশার কলিজার রক্ত আপনার পিরিজি করে দেখায় দিবে আমি আপনারে কত ভালোবাসি।
আবার নবী আয়েশার জন্য এইভাবে গোসলখানায় বসে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার আয়েশাকে বরকত দিয়া জীবনটা সুন্দর করে দিবা। আল্লাহ আমি জানি আমার আয়েশার ঘরে সন্তান হবে না, তুমি আমারে বলেছো আপনার কোনো বিবির ঘরে আর সন্তান হবে না, কারণ আপনার নয় জন বিবির ঘরে একজনের ঘরে হয়েছিল, সেও মারা গেছে। আপনার আয়েশার ঘরে কোনোদিন বাচ্চা হবে না, কারণ কি জানেননি? আপনার আয়েশার ঘরে বাচ্চা হলে, ছেলে হলে সে নবী হতে হবে, আপনি তো খাতামান নাবিয়িন, আপনার পরে কোনো নবী আর হবে না। এই জন্য নবী আপনার আয়েশার ঘরে বাচ্চা হবে না, আপনার আয়েশা মৃত্যুর আগ পর্যন্ত একা একা কাটাইবে গো নবী। এই জন্য দেখবেন আমার নবী যখন মারা যায়, মা আয়েশার বয়স ছিল মাত্র আঠারো বছর। কয় বছর? জোরে কন, বয়স কত? নয় বছর করে নবীর সাথে ঘরে গেছে, নয় বছর বয়সে নবীর ঘরে গেছে, নয় বছর খেদমত করে আঠারো বছর বয়সে নবী মারা গেছে। এই আঠারো বছর একটা মহিলা মা আয়েশা পঁয়ষট্টি বছর বাঁচছে, পঁয়ষট্টি বছর জীবনে একা একাই রয়েছে। নবীদের বিবিদের জন্য অন্য স্বামী গ্রহণ করা হারাম, পৃথিবীর কোন পুরুষ তাদের বিয়ে করতে পারবে না। মা আয়েশা বলেন, আপনি তো আমার আঠারো বছর বয়সে কুমারী রাইখে যাইতেছেন, একটা কুমারী মায়ের মতো, আমি এতদিন কেমনে থাকবো? আমার একটা জিনিস দিয়ে যান, এখন কানবেন। আমার নবী বলে, আয়েশা তুই কি চাস ক? নবী ইন্তেকালের এক ঘন্টা আগে, তুই কি চাস? নবী আমি প্রতিদিন রাত দশটার সময় আপনার কবরের কাছে বমু, ফজর পর্যন্ত আপনার সাথে আমি কথা কমু। আল্লাহু আকবার জোরে বলতে বলেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কারণ আপনার কবর আমার রুমের মধ্যে হবে, আমি আয়েশা দশটার সময় আপনার কবরের পাশে বসবো, ফজর পর্যন্ত আপনার সাথে কথা কমু। এবার নবী বলে, আয়েশা যারে আয়েশা যা, তুই যখন মনে চায় তখন আমারে ডাক দিস। এই জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখনো যাদের চোখ ক্লিয়ার, যাদের নেটওয়ার্ক ক্লিয়ার, এখনো যদি নবীর রওজার পাশে দাঁড়ায় আর নবী নবী বলে ডাক দেয়, আমার নবী প্রত্যেকটা সালামের জবাব দেয়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যতবার সালাম দিছে প্রত্যেকটা সালামের জবাব আমার নবী শুনছে। ইমাম মালিক অন্তত প্রতিদিন একশো বার রসুলের রওজায় সালাম দিতেন, একশো বারই নবীর সালামের উত্তর শুনতেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের জীবনী খুলে দেখেন, ইমাম আবু হানিফা হজে যাইয়া ইরাক থেকে বাবা হাতটা বাড়াই দিয়ে বলে, নবী গো আপনার হাদিস আমি এই হাত দিয়ে লেখছি, আপনি হাতটা একটু কবর থেকে বাইর করে দেন গো, আমি একটু আপনার সাথে মুসাফা করব।
ইমাম মালিক, ইমাম আবু হানিফা বলেন, আমি হাত বাড়াই দেওয়ার সাথে সাথে নবী হাত বাড়াই দিছে। জোরে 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 জোরে। তারা কেমন আশেক ছিল। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্তেকালের পরে প্রতিদিন আমি আপনার সাথে কথা বলবো। ঠিক আছে আয়েশা, কথা বলি, কিন্তু এই কথাটা বেশি বেশি আমার উম্মতরে জানায় দিও। শাবান মাসের পনেরো তারিখ রাত্রে আমার আমি নবী কোনোদিন ঘরে থাকি নাই। আয়েশা এই কথাটা আমার উম্মতরে জানায় দিও। নিসফ শাবান অর্থাৎ শাবানের পনেরো তারিখ চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমি নবী তিনটা কাজ বেশি বেশি করছি। এক নম্বরে ইবাদত, দুই নম্বরে তেলাওয়াত, তিন নম্বরে জিয়ারত। মারহাবা বলেন। কয়টা? জোরে কন, আরো জোরে জোরে। ও আয়েশা, তুমি এইটাও বলে দিও, শবে বরাতে আমি নবী তিনটা কাজ বেশি করছি। এক নম্বরে তেলাওয়াত, বলেন, দুই নম্বরে ইবাদত, তিন নম্বরে জিয়ারত। যদি বলেন জিয়ারত কেমনে? আবার নামাজ পড়বেন, যদি দেখেন ঘুম আইসা গেছে, কোরআন শরীফ নিয়ে তেলাওয়াত শুরু করবেন। এরপরে ভাল লাগতাছে না, ডাইনে বামে অনেক কবরস্থান আছে, দৌড়ে চলে যাবেন। যদি জনম দক্ষিণী মায়ের কবর থাকে গো, দৌড়াইয়া মায়ের কবরের কাছে চলে যাবা। যদি মায়ের কবর কাছে না থাকে, বাবার কবর থাকে, দৌড়ে যাবা। যদি বাবা মায়ের কবর তোমার থেকে অনেক দূরে থাকে, মসজিদের এক কোনায় বসে জিয়ারাতের নিয়ত করে সূরা ইখলাস তিনবার, ফাতিহা একবার, দুরূদ শরীফ এগারো বার পড়ে দুহাত তুলে বলবা, মালিক, গত বছর শবে বরাতে আমার আব্বা বাইচা ছিল, আজকে আমার বাবা নাই, আজ থেকে পাঁচ বছর আগে আমার জনম দুঃখিনী মা ছিল। মা রুটি বানায় দিয়া বলতো ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় দে। আজকে মাও নাই, ঢাকায় ব্যস্ততার জন্য পড়ে আছি, মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিও। এভাবে বিনয় বিনয় যদি জিয়ারতের উদ্দেশ্যে মসজিদের কোনায় বসে তেলাওয়াত করেন, রসুল বলেন লাশ মোনাজাতে যখন তুই কাঁদবি, কারো মা বাবাকে মাপ না করলেও তোর মা বাবা মাপ পেয়ে যাবে। তাহলে আগামী শুক্রবার শবে বরাত, ইনশা ইনশা। এই আয়েশা, যে আয়েশা নবীর লেগে জান দেয়, এই আয়েশাও তোহমাতের হাত থেকে বাঁচতে পারে নাই। এই আয়েশার সামনেও কইছে, ওই সাহাবীর সাথে তার অনেক কিছু হয়ে গেছে। এই নাউজুবিল্লাহ জোরে কন। আমার নবী।